শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো হাউসে ভয়াবহ আগুনের ঘটনায় দেশের বিমানবন্দরগুলোর অগ্নিনিরাপত্তার দুরবস্থা সামনে এসেছে। জানা গেছে, গত এক বছরে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক সদর দফতরে ১৯ বার চিঠি পাঠানো হলেও কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। এসব চিঠিতে অগ্নি নির্বাপক যানবাহনগুলোর মেরামত ও রক্ষণাবেক্ষণের প্রয়োজনীয়তার কথা বলা হয়েছিল। চিঠিগুলোতে উল্লেখ করা হয়েছে, শাহজালাল সহ বাংলাদেশের ৮টি বিমানবন্দরের ১৯টি অগ্নি নির্বাপক যানবাহনের বেশিরভাগই অচল। ফলে বিমানবন্দরের নিরাপত্তা মারাত্মক ঝুঁকিতে পড়েছে। দীর্ঘ সময় ধরে কোনো ব্যবস্থা না নেওয়ায় ছোট সমস্যা বড় হয়ে বিপজ্জনক পর্যায়ে পৌঁছেছে। আইকাওয়ের নিয়ম অনুযায়ী অগ্নি নির্বাপক যান কার্যকর না থাকলে বিমানবন্দরের ক্যাটাগরি কমে যাওয়ার সম্ভাবনা থাকে। বেবিচকের একজন কর্মকর্তা জানান, বিমান দুর্ঘটনার পর প্রথম প্রতিরক্ষা এই যানগুলো। সেগুলো অচল থাকলে বিপদ শুধু সময়ের অপেক্ষা। বেবিচক বলছে, ব্যয় যাচাই করে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। তবে আগুনের ঘটনার পর প্রশ্ন উঠেছে, চিঠি পেলেও এতদিন কেন ঘুমিয়েছিল কর্তৃপক্ষ? Desk report, Ajbarta.